আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সিঙ্গাপুর থেকে SAIDUR RAHMAN আজকের এই লাইভটিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই লাইভটিতে আলোচনা হবে সিঙ্গাপুরে S-Pass করে আসলে, মানে S-Pass-এ আসলে ভালো হবে নাকি Skill Worker হিসাবে আসলে ভালো হবে। তো যারা সিঙ্গাপুর আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে নতুন, তারা অবশ্যই এই লাইভটি দেখবেন, তাহলে সম্পূর্ণ কিছু ধারণা পাবেন যে আপনি কিভাবে আসবেন সিঙ্গাপুরে, কোনভাবে আসলে আপনার জন্য ভালো হবে। তো যাই হোক, আমরা আসলে মূল আলোচনায় চলে আসি। তো সম্মানিত ভাই এবং বোন যারাই আমার এই লাইভটি এখন দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, তাদের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যাত্রাপথে লাইভটি করতেছি, কারণ হচ্ছে হাতে এতটা সময় পাওয়া যায় না। তো বাসের মধ্যে থেকে লাইভটি করতেছি, তাতে আমাকে সবাই ক্ষমা করবেন, কেউ কিছু মনে করবেন না। তো মূল কথায় আসি, সেটা হচ্ছে অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাই আমি সিঙ্গাপুর যেতে চাচ্ছি বা সিঙ্গাপুর যাব, তাহলে কিভাবে যেতে পারি? আর আবার কেউ প্রশ্ন করেছে, ভাই আমি S-Pass-এ সিঙ্গাপুর যেতে চাচ্ছি, কেমন হবে? আবার অনেকে বলতেছে যে আমি স্কিল করেছি, তো কেমন কোম্পানি থেকে ভালো হবে, আর সিঙ্গাপুরে কোন কাজের মূল্যটা একটু বেশি থাকে। তো সবকিছু নিয়ে আলোচনা হবে। আবার অনেকে বলতেছে যে ভাই আমি স্কিল করতে চাচ্ছি, তো কিভাবে কি করব সেটা যদি একটু বলতেন। তো যাই হোক, আমি প্রথমেই বলি এই কথাটা যে সিঙ্গাপুরে এখন বর্তমানে যারা আসতে চাচ্ছে তাদের জন্য একটু টাফ সিঙ্গাপুরে আসাটা। কারণ হচ্ছে আগের মতো যে আইপি হতো, আমরা যখন বিশেষ করে আমি যখন সিঙ্গাপুরে আসছিলাম 2022 সালে, তখনও ভালো লোক নিয়ে আসতো, অনেকগুলা লোকে আসছে সেই সময়। তবে এখন বর্তমানে তার যে কোটাটা সিঙ্গাপুরে বাংলাদেশের যে কোটা থাকে, সেই কোটাটা একেবারেই কমে গেছে, যার কারণে এখন সে আগের মতো লোক নিয়ে আসতে পারতেছে না বা আসে না সিঙ্গাপুরে, খুবই কম আসতেছে। দেখা গেল আগে যদি 100 জন লোক আসতো, তাহলে এখন সেই জায়গায় 2 জন লোক আসতে পারতেছে, এইরকম। তো তারপরও আসতেছে অনেকে S-Pass-এ। তো S-Pass-এ আসলে আসলে কি হবে বা কি হয় সে ব্যাপারটা একটু আপনাদেরকে খুলে বলার চেষ্টা করব। S-Pass-টা হচ্ছে এইরকম যে আপনার কোনো সার্টিফিকেট লাগবে না, অথবা আপনার কোনো স্কিল করতে হবে না, আপনি কোনো সার্টিফিকেট ছাড়াই সিঙ্গাপুরে আসতে পারবেন। তো আপনি যদি সার্টিফিকেট ছাড়া সিঙ্গাপুরে আসেন, তাহলে আপনার কি কি সুবিধা কি কি অসুবিধা সেটাও আপনাকে একটু জানানোর চেষ্টা করব বন্ধুরা। তো প্রথম কথা হচ্ছে, আপনি যদি
มัวมาเก่งชาติ
এস পাশে আসেন সিঙ্গাপুরে, তাহলে সর্বপ্রথম আপনার যেই সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে স্ক্রিল করতে হবে না, স্ক্রিলের জন্য কোনো টাকা দিতে হচ্ছে না, আর আপনি খুব দ্রুতই চলে আসতে পারবেন এস পাশে। যেমন 2 মাস 2.5 মাস ট্রাই করলে আপনি এস পাশে সিঙ্গাপুরে চলে আসতে পারবেন। তো এতটা ঝামেলা হয় না। কিন্তু আপনি এই ক্ষেত্রে এস পাশের মধ্যে কিছুটা অসুবিধাও আছে, সেগুলো হচ্ছে আপনার স্যালারিটা একটু কম হবে। তো কিভাবে স্যালারিটা আপনার কম হবে, সেটা হচ্ছে আপনি যখন এস পাশে সিঙ্গাপুরে আসবেন তখন দুঃখিত, আসলে একটু ঠান্ডা লাগছে, যাই হোক কেউ কিছু মনে করবেন না। আপনি যখন এস পাশে সিঙ্গাপুরে আসবেন তখন আপনি চাইলে কিন্তু অন্য একটা কোম্পানিতে যাইতে পারবেন না। ধরেন আপনি সিঙ্গাপুরে আসলেন যেই কোম্পানিটাতে সর্বপ্রথম, আপনাকে কন্টিনিউ ওই কোম্পানিতেই কাজ করতে হবে, সেখানেই কাজ করতে হবে। আপনি চাইলেও এই কোম্পানিটা আপনি কখনোই পাল্টাতে পারবেন না বা চেঞ্জ করতে পারবেন না। তো এটা গেল একটা। দ্বিতীয়টা হচ্ছে আপনার স্যালারিটা খুব দ্রুত আপ হবে না, আপনার এই সার্টিফিকেট না থাকার কারণে। স্কিল যে একটা ওয়ার্কার যেই রকম সুবিধা পায়, সেই সুবিধাটা আপনি এস পাশে আসলে সিঙ্গাপুরে এতটা বেনিফিট পাবেন না। আরেকটা দিক হচ্ছে যখন আপনি 2 বছরের কন্ট্রাক্টে আসবেন সিঙ্গাপুরে, একটা মানুষ যখন সিঙ্গাপুরে এস পাশে আসে তখন তার কন্ট্রাক্টটা ম্যাক্সিমাম টাইমে 2 বছরের জন্য হয়। তো আপনি যখন সিঙ্গাপুরে আসবেন তখন এই 2 বছর আপনাকে এই কোম্পানি রাখবে। আপনি এস পাশে এখন বর্তমানে আসতে গেলে যে খরচটা হচ্ছে সেইটা একটু বলি। সম্ভবত আমি যা জানি 8 লাখ 9 লাখ টাকার মতো খরচ হয়। তো আপনি যখন এই টাকাটা খরচ করে সিঙ্গাপুরে আসবেন তাহলে আপনি একটা বেসিক জিনিস চিন্তা করেন যে আপনার যে স্যালারিটা বা আপনার যে বেসিকটা ধরবে এইখানে এই সিঙ্গাপুরে, সেটা আপনার $20 হবে প্রতিদিনের হাজিরা 8 ঘন্টা ডিউটি করলে। আর তারপরে যতটুকু আপনি করবেন সেটা হচ্ছে ওভারটাইম। তো ওভারটাইম যদি থাকে তাহলে আপনি 4 ঘন্টা ওভারটাইম থাকলে ভালো, আলহামদুলিল্লাহ 1000, 1100, 1200 টাকার মতো আপনি পাবেন। কিন্তু যখন আপনার ওভারটাইম না থাকবে, তখন আপনি যদি এই যে আপনার $20 করে পান, তাহলে আপনার 30 দিনে 550-600 টাকা আপনার বেসিক আসবে। তার মানেটা হচ্ছে 600 টাকা স্যালারি পাচ্ছেন, কিছু ওভারটাইম থাকলে, রবিবারে ডিউটিটা থাকলে আপনি মিলাই 800-900 টাকা মনে করেন পাবেন। এখন 900 টাকা যদি আপনি পান এই সিঙ্গাপুরে $900, তখন এই টাকাটা দিয়ে আপনার নিজের খাবারের খরচ আছে। সর্বনিম্ন একটা লোক সিঙ্গাপুরে যারা থাকে, একটু লো কোয়ালিটির খাবারও যদি খায়, তাও তার মোটামুটি 150 টাকা খরচ হবে খাবারে। তার মানে হচ্ছে আপনার 800 টাকা স্যালারি পাইলে 150 টাকা চলে গেলে আপনার থাকতেছে 650 টাকা। তো 650 টাকা থেকে আপনার মোবাইল খরচ, যাতায়াত, মাঝে মধ্যে এই জায়গায় সেই জায়গায় আসা যাওয়ার জন্য মিলায় টেলায় মনে করেন আপনার আরো গেল কিছু 100-150 টাকা আপনার খরচ লাগবে। তা 500 টাকা আপনি ধরেন পাঠাইতে পারলেন দেশে। তা 500 এখন যে রেট আছে বর্তমানের, সেই রেট অনুযায়ী আপনি 50,000 টাকার মতো পাঠাইতে পারবেন দেশে। তো প্রতি মাসে যদি আপনি 50,000 টাকা দেশে পাঠান, তাহলে আপনার এক বছরে আসতেছে হচ্ছে আপনার 6 লক্ষ টাকা। তো 2 বছরে আসতেছে 12 লক্ষ টাকা। তো আপনি যদি 9 লক্ষ টাকা খরচ করে সিঙ্গাপুরে আসেন, 2 বছর পর আপনার 12 লক্ষ টাকা ইনকাম হলো, তার মানে আপনি 3 লক্ষ টাকা লাভ হলো। তো এখন 2 বছর পর যদি যে কোম্পানিতে আসলেন সে কোম্পানি আপনাকে ভালো না লাগে বা তাদের কাজ না থাকে, তাহলে আপনাকে রাখবে না। তারা বলবে যে আসলে আর রাখবো না, কন্ট্রাক্ট আর বাড়াবে না, মানে আপনার যে আইপির যে মেয়াদটা সেটা আর বাড়াবে না। তো যদি না বাড়ায় তাহলে কি হবে, আপনার চলে যেতে হবে। তো চলে গেলে কি হবে, আপনি আর আসতে পারবেন না। আবার যখন আসতে চাবেন তখন সেই আগের মতো টাকা খরচ করে আপনাকে আসতে হবে সিঙ্গাপুর। এ হচ্ছে এসপাসের একটা ঘটনা। আর স্ক্রিল করে যদি আপনি আসেন তাহলে আপনার সুবিধাটা কোথায় সেটা আমি একটু আপনাকে বলি। যদি আপনি স্ক্রিল করে আসেন তাহলে আপনি প্রথমে যে কোম্পানিটাতে আসবেন তাতে হয়তোবা প্রথম 1 বছরের জন্য আপনার কন্ট্রাক্ট হবে, অথবা 2 বছরের জন্য, অনেক কোম্পানিতে অনেক রকম ভাবে হয়। তবে যদি আপনার 2 বছরের কন্ট্রাক্ট থাকে, আপনি কাজ করে গেলেন, যদি একটু ভালো ওভারটাইম থাকে, রবিবারে ডিউটি থাকে, তে 900-1000 টাকার মতো স্যালারি আপনি পাবেন স্কিল করা থাকলে। আর সেখান থেকে আপনি ভালো কিছু সেভ করতে পারবেন, 60,000 70,000 টাকা বা 50,000 টাকা এরকম বা বাড়িতে সেভ পাঠাইতে পারবেন আপনি নিজের খরচ বাদ দিয়েও।
এখন যদি আপনার প্রথম বছর আসার পরে আপনার যে আইপি পারমিটের মেয়াদ শেষ হয়ে যায়, যদি কোম্পানি আপনাকে না রাখে বা আপনার যদি মেয়াদ ফুরিয়ে যায়, এখন যদি কোম্পানি বলে যে আমি তোমাকে রাখবো না, তাহলে আপনার মেয়াদ শেষ হওয়ার 40 দিন আগে কোম্পানি আপনাকে জানাবে যে আমরা তোমাকে রাখবো না অথবা আমাদের কাজ নাই, তুমি অন্য কোথাও চাকরি খুঁজো। ঠিক তখন এই 40 দিনের ভিতরে আপনি যেই কোনো কোম্পানিতে সিঙ্গাপুরের থাইকাই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা যদি এটাও না করতে পারলেন বা কোনো কোম্পানিতে যাইতে পারলেন না, তারপরও আপনি যদি বাংলাদেশ চলে যান, তো বাংলাদেশ থেকে আবার আপনি যেই কোনো সময় চাইলে সিঙ্গাপুর আসতে পারবেন। সেইখানে আপনার খরচটা খুবই কম হবে, শুধু যদি আপনার পরিচিত কেউ থাকে তার সাথে যদি যোগাযোগ করতে পারেন, তাহলে আপনার $2000 মানে 1.5 লাখ 2 লাখ টাকা খরচ করলেই আপনি আবার এগেন সিঙ্গাপুর আসতে পারবেন। আর যদি আপনি কাজ জানা থাকে, কাজ ভালো পারেন, তাহলে আপনার ওই খরচটাও হবে না, আপনি শুধু কোম্পানির সাথে যোগাযোগ করে আপনি চলে আসতে পারবেন। তো এটাই হচ্ছে আসলে আমি বলতে চাইছি যে এস পাশে এবং স্কিল ওয়ার্কারের মধ্যে একটা পার্থক্য আমি বোঝানোর চেষ্টা করছি। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে এই ব্যাপারটা কি। এখন আরেকটা ব্যাপারে আসি, স্যালারির ব্যাপারটা। স্যালারিটা হচ্ছে এরকম, যারা নতুন ওয়ার্কার আসে তারা সবসময় $20 স্যালারি হয় তাদের বেসিকটা সর্বপ্রথমে, তার চেয়ে বেশি হয় না। কোনো কোনো ক্ষেত্রে $22 কোনো কোম্পানি দেয়, যেগুলা হচ্ছে একটু জটিল কাজ যে কোম্পানির, সে কোম্পানিগুলো একটু স্যালারিটা হালকা একটু আপ করে দেয়। যেমন হচ্ছে আপনি যদি সিঙ্গাপুরে আসেন, এখন আসি এই ব্যাপারটাই, আশা করি বুঝতে পারছেন যে S-Pass এবং স্কিল ওয়ার্কারের মধ্যে পার্থক্যটা, কোনটায় আসলে সুবিধা কোনটায় অসুবিধা। আর অবশ্যই আপনাকে যদি স্কিল করে আসতে চান তাহলে আপনাকে বাংলাদেশে একটা ট্রেনিং সেন্টার আছে, অনেক জায়গাতে ট্রেনিং সেন্টার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে আপনারা ভর্তি হয়ে এই পরীক্ষা দিয়ে স্কিল পাশ করে তারপরে আসতে পারেন। আর যারা চাচ্ছেন যে কোন কাজের মূল্যটা একটু বেশি, অ্যাকচুয়ালি দেখেন সিঙ্গাপুরে বহুত টাইপের কাজ আছে, বিভিন্ন রকমের কাজ আছে। এখন আপনি দেশ থেকে বলতে পারবেন না যে আপনি কোন কাজে আসতেছেন, বা আপনাকে ওই রকম কিছু বাংলাদেশের যারা পাঠায় বা যারা আছে তারাও বলতে পারে না। এখন যারা স্কিল করছেন, সাপোজ অনেকে আমাকে একটা প্রশ্ন করলো, ভাই আমি তো স্কিল করছি বা আমার সার্টিফিকেট হচ্ছে ইলেকট্রিক্যালের, যে আমি ইলেকট্রিক্যালে বাংলাদেশে কাজ করছি, কাজ করে সার্টিফিকেট নিছি, এখন আমি কি গিয়ে ওখানে এই কাজটা পাবো? দেখেন, আপনি যদি ইলেকট্রিক্যালের সার্টিফিকেট পেয়ে থাকেন, স্কিল করে থাকেন, তাহলে আপনাকে যে আইপিটা ম্যানেজ করে দিবে তার সাথে যদি আপনি কথা বলতে পারেন যে আমাকে এই কাজটাতে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনাকে এই কাজটা দিতে পারে। তবে এতে আপনার কোনো সমস্যা নেই। আপনি যদি ইলেকট্রিক্যালে বা প্লাম্বিংয়ে অথবা আপনার এই ওয়েল্ডিংয়ে পাশ করে থাকেন, যদি আপনাকে এই কাজে দিবে বা এই কাজে আসতে হবে তা কোনো কথা না। এক কথা হচ্ছে এটা একটা সার্টিফিকেট, একটা শু, আর কিছুই না। এটা দিয়ে আপনার এই সিঙ্গাপুরে এই কাজে করতে হবে তা কিন্তু না। কথা হচ্ছে আপনি যেই কোনো একটা সাবজেক্টের উপরে পরীক্ষা দিয়ে স্কিল করতে হবে, এটাই। তাহলে এখন সিঙ্গাপুরের যে কাজের চাহিদা সেই অনুযায়ী সিঙ্গাপুরের সবচাইতে বেশি চাহিদা হচ্ছে কয়েকটা কাজের। যেমন আপনার সর্বোচ্চ কাজের চাহিদাটা হচ্ছে সিলিং পার্টিশন, সিলিং এর কাজ, পার্টিশনের কাজ, যেগুলা রুমের ভিতরে মানে বিল্ডিং এর ভিতরের কাজ, আপনার রৌদ্রের কোনো ছায়া পাবেন না এই কাজগুলাতে। এই কাজগুলার একটু ডিমান্ড বেশি। যে সিলিং পার্টিশনের কাজ করলে, তবে সিলিং পার্টিশনের কাজটা একটু কঠিন, একটু হার্ড, একটু কষ্ট হয়। তারপরও যারা করতে পারে তাদের জন্য অনেক ভালো। ভবিষ্যতে এটাতে স্যালারি প্রচুর দ্রুত আপ হয় এবং আপনার মূল্য থাকে ভালো। আরেকটা কাজ হচ্ছে আপনার পেন্টিং এর কাজ। পেন্টিং এর কাজ সিঙ্গাপুরে খুবই ভালো, খুবই দাম আছে। আপনার পেন্টিং এর কাজটাও খুবই ভালো, স্যালারি খুব দ্রুত আপ হয়। এমন একটা সময় আসে আপনি যদি ভালো পেন্টিং পারেন, পাতি করতে পারেন, তাহলে আপনার 40, 45, 30 এরকম বেসিক স্যালারি আপনি পাইতে পারেন যখন আপনি ভালো শিখবেন। তো দুইটা বললাম। তারপরে কাজ হচ্ছে আপনার আছে টাইলস বা টাইলসের কাজ, যেটা কিনা আপনার প্রত্যেকটা বিল্ডিং এর ফ্লোরে টাইলস লাগানো হয় রুমের ভিতরে, তারপরে কার্পেট লাগানো হয়, এই সমস্ত কাজগুলো আছে। তো এরপরে যদি আপনি আরো কিছু কাজ সম্পর্কে জানতে চান যেগুলো কাজের মূল্য আছে, সেটার মধ্যে হচ্ছে যেমন আপনার ইয়ারকনের কাজ, এসির কাজ, যেটা এয়ারকন। একটা বিল্ডিং চলতে গেলে এই বিল্ডিং এর ভিতরে যেই মেন ইয়ারকনের যে লাইনগুলো টানতে হয়, সেই ইয়ারকনের লাইনগুলার কাজ, এক কথায় এসির কাজ। তারপরে যদি আপনি জানতে চান তাহলে আমি আবার বলবো যে আরেকটা কাজ হচ্ছে ইলেকট্রিক্যাল। ইলেকট্রিক্যালের কাজটা খুবই ভালো, খুবই মূল্য আছে। হয়তোবা যদি আপনার যতগুলা কাজের কথা আমি বলতেছি আপনাকে, যদি আপনার কোম্পানির ওভার টাইম থাকে তাহলে আপনি প্রত্যেকটা কোম্পানিতে বা প্রত্যেকটা কাজের জন্য আপনি স্যালারি ভালো একটা পাবেন, মাস শেষে 1200, 1000 যদি ওভার টাইম থাকে। ওভার টাইম না থাকলে আসলে 700, 800 এরকম স্যালারি সবারই আসে, তার চেয়ে বেশি আসে না। কারণ হচ্ছে ওভার টাইম না থাকে, ওভার টাইমে হচ্ছে টাকা আপনার সিঙ্গাপুরে। ওকে, তো মেন কথায় আসি। তো আরেকটা যে কাজ সেটা হচ্ছে আপনার তো আরেকটা যে কাজ সেটা হচ্ছে আপনি চাইলে কার্পেন্টারের যে কাজটা আছে সেই কাজটাতে আসতে পারেন। কার্পেন্টারের কাজটাও ভালো, যেগুলাতে ফার্নিচার বানানো হয়, এটাও কোনো রোদ্রের কোনো কাজ না, আপনি ছায়াতে বসে বসে রুমের ভিতরে কাজ করতে পারবেন, এতটা পরিশ্রম না, তবে কাজের অনেক মূল্য আছে। তারপরে যদি আপনি বলেন যে আর কি কাজ আছে, তাহলে আমি আপনাকে বলবো আর অনেক কাজ আছে যেগুলো আসলে বলে শেষ করা যাবে না। এখন কয়েক ভাই আমাকে জিজ্ঞেস করছে যে ভাই আসলে এই যে বিল্ডিং এর ক্লিনারের কাজ, যে গ্লাস ক্লিন করে সেই কাজগুলো কেমন বা সেখানে আসলে কেমন হবে। অ্যাকচুয়ালি দেখেন এই কাজগুলো আসলে খুবই কষ্টকর। দেখে নিত যে আসলে একটা বিল্ডিং এ রশি দিয়া ঝুইলা ঝুইলা গ্লাস পরিষ্কার করা, বাহিরে 30 তলা 40 তলা উপর থেকে গ্লাস পরিষ্কার করতে হয়। তো এটা আসলে খুবই কষ্টের একটা কাজ রোদ্রের মধ্যেও। তো আসলে এই কাজেরও মূল্য আছে, খুব যে নাই তা কিন্তু না, এই কাজেরও মূল্য আছে। তবে এই সমস্ত কাজে আসলে স্কিল করা ওয়ার্কাররা খুব কম আসে, যারা এস পাশে আসে তারাই মূলত এই কাজটা একটু বেশি করে। তারপরে হচ্ছে আপনার এই যে এই আপনার ঝালাইয়ের কাজ, যেটা হচ্ছে আপনার ওই যে কি বলে ওয়েল্ডিং এর কাজ, এই ওয়েল্ডিং এর কাজেও একটু কষ্ট বেশি, সেফটি মানতে হয় বেশি, রোদ্রের মধ্যে ঝালাই করতে হয়। এটাতেও আপনার এস পাশে আসলে এই সমস্ত কোম্পানি এই কাজে আসে। স্কিল ওয়ার্কাররা ওইখানে আসলে এই সমস্ত কাজ কম করে। এই যে তারপরে হচ্ছে ঘাস কাটা, ওই যে রাস্তার পাশ দিয়ে যে ঘাসগুলা বড় হয় মেশিন দিয়ে কাঁধে করে যে ঘাসগুলা কাটে, সেই ঘাস কাটার কাজেও আসলে এসপাশের যে লোকগুলো আছে তারা আসে। এই কাজেও আপনার স্কিল ওয়ার্কাররা খুব একটা আসে না। তো আরেকটা কাজ আছে সিঙ্গাপুরের, সেটা হচ্ছে আপনার যেটা আপনার রিলিজে, এটা আসলে নতুন ওয়ার্কারদের জন্য না, যারা পুরাতন তারা আসলে এই পুরাতন ওয়ার্কারগুলো আছে রিলিজে আইসা মনে করেন মানে তারা কাজ জানে, বিভিন্ন ধরনের কাজ জানে, মানে যেইখানে যেই কাজ পায় সেই কাজই তারা নেই, নিয়ে কন্টাক্টে নেই। যেমন একটা বাসার একটা যে কোনো একটা জিনিস প্লাস্টার করে দিতে হইব, সেই প্লাস্টারটা করার জন্য এই বাসার লোকের সাথে কন্টাক্ট করলো $1000।
তো সেই কাজটা করতে তার 2 দিন সময় লাগবে সাপোজ, তা 2 দিনে শেষ করে দিয়া সেই $1000 সে ইনকাম করে 2 দিনে, মানে 1 লাখ টাকা। তো এইরকম বহুত কাজ আছে যারা রিলিজে আসে। আবার দেখা গেল 5 দিন কাজ পাইতেছে না রিলিজের লোক, তারা বৈশা রয়েছে, তাদের সমস্ত বাসা ভাড়ার খরচ দিতে হয়, নেভি দিতে হয়, খাবারের খরচ, যাতায়াতের খরচ, সমস্ত খরচগুলা তাদের নিজেদের বহন করতে হয় যারা কিনা আপনার এই রিলিজে আসে। তো রিলিজের যারা আসে তাদের প্রতি দৈনিক যদি হাজিরা ধরেন, তারপরও আপনার $150 হাজিরা, মানে আপনার মোটামুটি প্রায় 15,000 টাকা প্রতিদিনের হাজিরা, কারণ তাদের হাজিরাটাই বেশি দিতে হয় যারা রিলিজে আসে, এটা স্বাভাবিক। 120 টাকা কেউ পায়, অথবা কেউ 150 টাকা পায়, 40 টাকা পায়, এরকম। তো যাই হোক গাইজ, আসলে আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকের লাইভটি এখানেই শেষ করতে হবে, আমি চলে আসছি, আমাকে এখন নেমে যেতে হবে। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি যে আমি কি বলতে চাইছি, যে S-Pass আসবেন না Skill Worker হিসেবে আসবেন, স্যালারি কোনটাতে কি রকম হবে। তবে সবচাইতে ভালো হয়, ভালো স্যালারিটা থাকে, সেটা হচ্ছে আপনার সিলিং পার্টিশনের কাজে, কার্পেন্টারের কাজে, পেন্টিং এর কাজে, পাতি পেন্টিং যেটা সেই কাজে। আর তাছাড়া যদি আপনি এই কাজগুলোতে যে কয়টা কাজের কথা বললাম, এই কয়টা কাজের স্যালারিটা একটু ভালো আসে, মানে কাজটা শিখতে পারলে আপনার জন্য ভবিষ্যতে সিঙ্গাপুরে ইনকাম হবে ভালো, এতটুকুই জানি। তো ইনশাল্লাহ যাই হোক, আজকের মতো লাইভটি এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটা লাইভে আসবো এবং আরো কিছু ব্যাপার নিয়ে আলোচনা করব, যে আসলে সিঙ্গাপুরে আসতে কতদিন খরচ হয়, আইপি করতে এখন কি কি সমস্যা পোহাতে হচ্ছে, এই সমস্ত ব্যাপারে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর সেই লাইভটা দেখার অপেক্ষায় থাকবেন, আমি আসবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম।